দেখুন আমার গলার বর্ডারটা বোনা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই যে এই দুটো দিক, এই দুটো দিকের বর্ডারটা বুনবো। যেহেতু আমি হাতা তৈরি করব না আলাদা করে, সেহেতু আমি এই বগলের এইখান থেকে বর্ডারটা আমি এখন বুনবো। তো এখানে আমাকে সোজা দিক থেকেই ঘর তুলতে হবে এবং এই দিক থেকে ঘর তুলতে শুরু করে পুরো এই দিক অবধি ঘর আমাকে তুলতে হবে বর্ডারে। তো যেভাবে গলার বর্ডারে আমি ঘর তুলেছিলাম সেভাবেই এখন আমি এদিকেও ঘরটা তুলব। দেখুন এই যে এইখান থেকে আমি বগল ফেলেছিলাম, তো এখান থেকেই আমি ঘরটা তুলতে শুরু করব। এই দেখুন এইভাবে কাঁটাটা ঢোকাতে হবে একটা ঘরের মধ্যে। এই দেখুন কাঁটা ঢুকিয়ে এইভাবে একটা ঘর নিলাম, নিয়ে এই যে আগের বারেও যেভাবে দেখিয়েছি এইভাবে একটা ফাঁস টাইপের করে এইভাবে আমি একটা ঘর তুলে নিলাম নিলাম নেয়ার পর আমায় কি করতে হবে, এই লাল রঙের উলটা আমাকে অবশ্যই গিঁটটা এখানে বেঁধে নিতে হবে যাতে খুলে না যায়। তো আমি গিঁট বেঁধে নিলাম, একটা ঘর তোলা হয়ে গেল। এবার তার পাশ থেকে আবার আমি ঘর তুলব। দেখুন এইভাবে একটা একটা করে আমাকে ঘর তুলতে হবে। কাঁধ অবধি আমার যেন চল্লিশটা ঘর ওঠে একটা দিকে, অর্থাৎ এটা দেখুন ব্যাক পার্ট, ব্যাক পার্টে কাঁধ অবধি যেন আমার চল্লিশটা ঘর ওঠে, এটা আমাকে মাথায় রেখে আমায় ঘর তুলতে হবে। চল্লিশ থেকে খুব বেশি হলে বিয়াল্লিশটা ঘর অবধি আপনি তুলতে পারেন, তার বেশি তুলবেন না। দেখুন একটা একটা করে ঘর আমি তুলে যাচ্ছি, দেখছেন? এইভাবে একটা একটা করে আপনাদের ঘর এইভাবে বুনে বুনে তুলে নিতে হবে।
এই দেখুন, আবার একইভাবে এইখানে কাঁটাটা ঢুকিয়ে এই যে এইভাবে একটা ঘর হলো। এবার এই উল্টা দিয়ে এইভাবে সোজা বুনে ঘরটা তুলে নিচ্ছি, ঠিক আছে। আর একটা কথা, যদি আপনাদের মনে হয় এইভাবে আপনাদের অসুবিধে হচ্ছে, আপনারা ঘর তুলতে পারছেন না, তাতেও কোনো অসুবিধে নেই। আমি আপনাদের যে দেখিয়েছি দুমুখের যে কাঁটা, সেই দুমুখের কাঁটায় আপনারা আবার একটা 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 করে এইভাবে ঘরগুলো শুধু কাঁটার মধ্যে নিয়ে নেবেন। নিয়ে এইরকম দশ নম্বর কাঁটায়, দশ নম্বর কাঁটাতেই তো আমরা বর্ডারটা বুনি, দশ নম্বর কাঁটা দিয়ে ওই ঘরগুলো সোজা বুনতে থাকবেন, সেটাও আপনি করতে পারেন। আমি গলার কাটিংয়ে আপনাদের সেটাও দেখিয়ে দিয়েছি। এখানে আমি এইভাবে ঘরটা তুলে নিচ্ছি। দেখুন অলরেডি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর আমার হয়ে গেছে। এইভাবে একটা একটা করে ঘর আমি তুলে নিচ্ছি। আমি চল্লিশটা ঘর মোট তুলি, তারপর দেখাচ্ছি। দেখুন আমার ঘর তোলা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমি এখানে মোট চুরাশিটা ঘর তুলেছি, এদিকে বিয়াল্লিশটা আর এদিকে বিয়াল্লিশটা। মাঝখানে কাঁধের জোড়াটাকে সেন্টার পয়েন্ট করেছি, করে যেখানে কাঁধ জুড়েছি তার এদিকটায়, অর্থাৎ এই এটা যে ব্যাক পার্ট, এটা এটা হচ্ছে ব্যাক পার্ট, এই ব্যাক পার্টটাতে তুলেছি বিয়াল্লিশটা ঘর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই ফ্রন্ট পার্টটাতে তুলেছি বিয়াল্লিশটা ঘর। এই নিয়ে চুরাশিটা ঘর আমি তুলে নিয়েছি। নেওয়ার পর এক কাঠি আমি উল্টো বুনে নিয়েছি। এখন আমি বর্ডারের ডিজাইনটা শুরু করছি। বর্ডারের ডিজাইনটা তো আপনারা জানেন, প্রথমেই দেখিয়ে দিয়েছি কিভাবে বর্ডারের ডিজাইন আমার আমি তৈরি করেছি। তো সেভাবেই প্রথমে একটা উল্টো, তারপর একটা সোজা, এইভাবে বর্ডারের ডিজাইনটা আমি পুরো কমপ্লিট করব। বর্ডার ডিজাইনটা যেহেতু আপনারা জানেন, আমি ভিডিওর প্রথমেই যেহেতু দেখিয়ে দিয়েছি, তাই আর বর্ডারের ডিজাইনটা এখন আমি দেখাবো না। এবং এখানে একটা কথা বলি, এখানে তো আর কোনো বোতাম ঘর নেই যে বোতাম ঘর আমায় তৈরি করতে হবে। তো এখানে আমি মোটামুটি আট থেকে দশ কাঁটা আমি বুনে নেব, নিয়ে তারপরে আমি ঘর বন্ধ করব। ঘর কিভাবে বন্ধ করব সেটা আমি দেখিয়ে দেবো। তো আট থেকে দশ কাঁটা আগে বুনি, বুনে দেখি কতটা হয়। কেননা মিনিমাম এক থেকে দেড় ইঞ্চি অন্তত আমরা বর্ডারটা বুনবো, ঠিক আছে। তো আমি বুনে নিই, তারপরে আপনাদের আবার আমি দেখাচ্ছি।
দেখুন বগলের দিকের যে বর্ডারটা কমপ্লিট হয়ে গেল আমার বোনাটা। আমি মেপে দেখিয়ে দিচ্ছি আমি কতটা অবধি বুনেছি। দেখুন দেড় ইঞ্চি বর্ডার আমি বুনেছি। দেখুন এই দেখুন, এখান থেকে মাপছি, এইখান থেকে বর্ডারটা বুনেছি। দেখুন পাক্কা দেড় ইঞ্চি বর্ডার বুনেছি। দেড় ইঞ্চি বর্ডার আমার বোনা হয়ে গেছে, গলার বর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। গলার বর্ডার এদিকে কমপ্লিট হয়েছে আর বগলের বর্ডার এদিকে কমপ্লিট হয়েছে, দুটো বর্ডারই আমার কমপ্লিট হয়ে গেছে। তো বগলে তো গলার বর্ডারটা আমি যেভাবে বন্ধ করেছি এখন বগলের বর্ডারটা আমি সেভাবেই বন্ধ করব। আমি একটুখানি আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের এই ঘর বন্ধ করতে কোনো অসুবিধে না হয়। দেখুন আমি দেড় ইঞ্চি বোনার পর এটা কিন্তু আমি চলে এসেছি সোজা দিকে, সোজা দিকে আমি ঘর বন্ধ করছি। এবার ঘর বন্ধ করার অনেক রকমেরই পদ্ধতি আছে, আমি এখানে দুটো পদ্ধতি দেখিয়ে দেবো আপনাদের। দেখুন পরপর দুটো ঘর আমি সোজা বুনে নিলাম, নেবার পর একটা ঘরের মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে একটা ঘর ফেলে দিলাম। আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন সোজা বুনে নিলাম, একটা ঘরের মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে একটা ঘর ফেলে দিলাম। এইভাবে আমি একটা করে সোজা ঘর বুনবো আর একটা করে সোজা ঘর এইভাবে ফেলে দেব। এটা একটা পদ্ধতি ঘর বন্ধ করার। আপনারা এই পদ্ধতিতে ঘর বন্ধ করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর একটা পদ্ধতি দেখাচ্ছি, দেখুন দুটো ঘর, দুটো ঘরকে একসঙ্গে নেব। এই যে দুটো ঘর একসাথে নিলাম, নিয়ে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, এটা একটা পদ্ধতি। আবার এই ঘরটা এই কাটাতেই দিয়ে দিলাম। আবার একইভাবে দুটো ঘর একসাথে নিলাম, একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, এটা আর একটা পদ্ধতি। আপনাদের যে পদ্ধতিতে মনে হবে ঘর ফেললে কোনো অসুবিধে হবে না, আপনারা সেই পদ্ধতিটা ইউজ করে এইভাবে ঘর বন্ধ করে দেবেন। এখানে আমার মোট চুরাশিটা ঘর আছে, একদিকে বিয়াল্লিশটা ঘর আর একদিকে বিয়াল্লিশটা ঘর আমি তুলেছিলাম। মোট চুরাশিটা ঘর তুলে আমি বগলের বর্ডারটা কমপ্লিট করেছি এবং কিভাবে বন্ধ করবেন সেই পদ্ধতিটাও এখন আমি দেখিয়ে দিলাম। তো আমি পুরোটা এইভাবে বন্ধ করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। দেখুন আমার সব কমপ্লিট, বগলের দুদিকের বর্ডারও কমপ্লিট হয়ে গেল, গলার বর্ডারও কমপ্লিট হয়ে গেল। এখন আমাকে সোয়েটারটা জুড়ে নিতে হবে। তো কিভাবে জুড়বো সেটাই দেখিয়ে দিচ্ছি।
এইভাবে প্রথমে এইভাবে সোয়েটারটাকে ফেলতে হবে, ফেলে এইভাবে এই বগলের এই যে বর্ডারটা এইভাবে ধরতে হবে, ধরে এইভাবে আমাকে এইভাবে কাঁধ অবধি এভাবে সুন্দর করে দেখে নিলাম, নিয়ে এইবার আমাকে এইভাবে ফেলে নিলাম, নিয়ে উল্টো দিক দিয়ে বর্ডারটা জুড়বো। আমি এবার এরমভাবে ফেলে নিলাম, এবার উল্টো দিক দিয়ে সোয়েটারটা জুড়বো, মানে এইটা সামনে দিক আর এইটা উল্টো দিক। তো এইভাবে ফেলেছিলাম, এটাকে এইভাবে উল্টে নিলাম, নিয়ে এইভাবে এই যে বগলের এই যে এইভাবে শেপটা হয়ে গেল, ঠিক আছে। এইখান থেকে এইভাবে একদম এই নিচে অবধি আমাকে জুড়ে নিতে হবে। দেখুন এখান থেকে একদম এই বগল অবধি এইভাবে আমাকে পুরো জুড়ে নিতে হবে। হলো। এইভাবে দুটো পোর্শন এইভাবে ধরে একসাথে করে নিতে হবে, ঠিক আছে। ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট এইভাবে দেখুন, এইভাবে খুব সুন্দর করে এইভাবে ধরে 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 আগে প্রথমে এইভাবে একসাথে করে নিতে হবে, তারপর আমাকে জুড়তে শুরু করতে হবে। এইভাবে ধরলাম, এবার কি করব দেখুন, এই দিক থেকে এইভাবে এই যে এইখান দিয়ে ছুঁচটা ঢোকালাম, আবার ব্যাক পার্টের এখানে ছুঁচটা ঢোকালাম, ঢুকিয়ে ছুঁচটা এইভাবে টেনে নিলাম। নেবার পর এখানে যে উলটা ছিল এই উলটার সঙ্গে এই উলটা আমাকে জয়েন্ট করে নিতে হবে। করে নিলাম, জয়েন্ট হয়ে গেল। এবার একবার এই দিক থেকে দেখুন ফ্রন্ট পার্টের দিক থেকে একবার ছুঁচটা ঢোকাবো, ব্যাক পার্টের দিক থেকে একবার ছুঁচটা ঢোকাবো, আর এই উলটা যেটা আছে এই যে উলটা, উলটা এইভাবে ছুঁচের ওপর দিয়ে এইভাবে নিয়ে গিয়ে ছুঁচটা টেনে দেওয়া।
হয়ে গেল। এইভাবে একটু ছেড়ে ছেড়ে, পরপরই কিন্তু করছি না, দেখুন একটু ছেড়ে ছেড়ে এইভাবে বুনছি, একবার ফ্রন্ট পার্ট আর একবার ব্যাক পার্ট, এইভাবে ছেড়ে ছেড়ে বুনে নিতে হবে। এইভাবে ছেড়ে ছেড়ে এইভাবে সেলাইটা করতে হবে, এইভাবে ছেড়ে ছেড়ে একবার করে সেলাইটা করে নিতে হবে। আবার দেখুন, আবার খানিকটা এইভাবে ধরলাম, একবার ফ্রন্ট পার্ট, এই দেখুন ফ্রন্ট পার্টের এটা দিলাম, ব্যাক পার্টের এটা দিলাম, দিয়ে এইভাবে টেনে দিলাম। আশা করি বোঝাতে পারলাম কিভাবে করব। দেখুন এই দেখুন, এই দেখুন জুড়বে, এইভাবে জুড়ে যাবে, ঠিক আছে। একটা একটা করে এইভাবে টেনে টেনে দেবো, এইভাবে জুড়ে যাবে। আর একটু দেখিয়ে দিচ্ছি আমি, একবার ফ্রন্ট পার্ট থেকে এইভাবে ছুঁচটা ঢোকালাম, একবার ব্যাক পার্টে ছুঁচটা ঢোকালাম, ঢুকিয়ে এই যে উল্টা উল্টা ছুঁচটার ওপর দিয়ে এইভাবে নিয়ে গিয়ে এইভাবে ছুঁচটা টেনে দিলাম। দেখুন আমার কিন্তু জুড়ে যাচ্ছে, দেখুন দুটো পার্ট কিন্তু এইভাবে জুড়ে যাচ্ছে। তো এইভাবেই আমাকে পুরোটা একদম এই অবধি আমাকে জুড়ে নিতে হবে, ঠিক আছে। দেখুন পুরোটাই আমি সেলাই করে নিয়েছি, এই দেখুন পুরোটা আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। সামনেটা দেখিয়ে দিই কেমন দেখতে লাগছে। এই দেখুন, এই দেখুন সেলাইটা হয়ে গেছে, একদম এই অবধি সেলাই কমপ্লিট করে দিয়েছি। এই যে বর্ডার, এই কাঁধ আর এই সেলাই কমপ্লিট, ঠিক আছে। এবার আমাকে এদিকটাও জুড়ে নিতে হবে, এই দিকের যে ফ্রন্ট পার্টের এই দিকটা, এটাও জুড়ে নিতে হবে ব্যাক পার্টের সঙ্গে, ঠিক আছে। তাহলেই আমার সোয়েটারটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখুন এইভাবে সামনেটা দেখাচ্ছি, এই দেখুন একটা দিক হয়ে গেছে, জোড়া পুরো কমপ্লিট। এবার আমাকে এই দিকটা জুড়ে নিতে হবে, ঠিক আছে।